আসসালামু আলাইকুম, welcome to airdrop express. তো বর্তমানে কিন্তু টেলিগ্রামে মাইনিংয়ের ট্রেন্ড চলতেছে। তো রিসেন্ট মানে এক্সচেঞ্জের একটা প্রজেক্ট তাদের যে নিজস্ব নেটিভ টোকেন, এটা কিন্তু আমাদের তারা মাইনিংয়ের জন্য দিছে। তো আমরা কিন্তু এখানে টেলিগ্রাম থেকে মাইনিং করতে পারবো, আদার যে প্রজেক্টগুলোতে আমরা যেরকম মাইনিং করি আর কি, একই রকম। সো সিএক্স এক্সচেঞ্জ আমরা হয়তো অনেকেই চিনি বা অনেকের সাথে এটা পরিচিত না। সো সিএক্স এক্সচেঞ্জ যদি বলি, বাইন্যান্স বা বাইবিটের মতো এখানে কিন্তু ট্রেড করা যায় আর কি। তো তারা তাদের যে ফিউচারে তারা একটা তাদের টোকেন নিয়ে আসবে, তো তারা কিন্তু আপাতত মাইনিংয়ের জন্য দিছে। সো যে কেউ চাইলে কিন্তু এখান থেকে ফ্রিতে মাইনিং করতে পারবে। সো বর্তমানে কিন্তু টেলিগ্রামে অনেকগুলো প্রজেক্টেই আমরা মাইনিং করতেছি। সো আপনিও চাইলে কিন্তু এখান থেকে মাইনিং করতে পারবেন এবং এটা কিন্তু 100% ভেরিফাই। এখান থেকে আপনি যদি নিয়মিত কন্টিনিউ মাইনিং করেন এবং অ্যাক্টিভ থাকেন, আমি আশা রাখি এখান থেকে আমরা মানে হিউজ পরিমাণে বা মোটামুটি একটা বড় পরিমাণের অ্যামাউন্ট আমরা আর্নিং জেনারেট করতে পারবো। সো একসাথে যদি 8-10টা প্রজেক্টে আমরা মাইনিং করি, তো এক একটা প্রজেক্ট থেকে যদি আমরা কমপক্ষে $100 বা $150 করেও পাই, তাহলে কিন্তু মোটামুটি একটা ভালোই একটা প্রফিট হয়ে যায়। তো আপনাদের সাথে আমি ইন্ট্রোডিউস যদি করাই, সো এটা কিন্তু আদার মাইনিং বোটের মতোই, জাস্ট লিঙ্কে ক্লিক করে আপনি সরাসরি এখানে চলে আসবেন। সো আসার পরে আপনি চাইলে এই যে সোশ্যাল টাস্কগুলো আছে, তো এগুলো চাইলে আপনি করতে পারবেন, এর জন্য আলাদা আপনি রিওয়ার্ড পাবেন। মানে টেলিগ্রাম সাবস্ক্রাইব করলে কিন্তু আপনি 3000 এক্সপি পাবেন, টুইটার ফলো করলে 3000। সো আপনি এরকম যতগুলো টাস্ক করতে পারবেন, এর বিনিময়ে কিন্তু আপনি আলাদা আলাদা এক্সপি বা তাদের যে এই এক্সপিটা কিন্তু ইন ফিউচার কনভার্ট হয়ে কয়েনে রূপান্তর হবে, কয়েনে কনভার্ট হবে। তো এখানে কিন্তু টাস্ক আছে, আপনি চাইলে এইগুলো টাস্ক করতে পারবেন, এগুলো জাস্ট আপনি এক্সট্রা রিওয়ার্ড পাবেন। তাছাড়া কিন্তু মেন কাজটা হলো আপনার যদি একটু খেয়াল করেন, এখানে যে ফার্ম আছে, এখানে ফার্মে ক্লিক করে আমি এখানে আমার ফার্ম হচ্ছে, সো এখানে চাইলে আমি ক্লেম করে নিতে পারবো। সো এটা কিন্তু নির্দিষ্ট একটা সময় আছে, ধরেন আমার আরও 2 ঘন্টা 50 মিনিট পর আমি এটা ক্লেম করতে পারবো। সো ওই সময়টা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। আর তাছাড়াও কিন্তু আপনি ট্যাপ করে কিন্তু আপনার ইচ্ছা মতো ট্যাপ করে আপনি সাথে সাথে ক্লেম করে নিতে পারেন। সো ব্যালেন্সটা কিন্তু আমার অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। তো ব্যালেন্সটা কিন্তু আমার অ্যাকাউন্টে ক্রিয়েট হয়ে গেছে। এখান থেকে যদি আমি স্কোয়াডে যদি ক্লিক করি, তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার স্কোয়াডে টোটাল আমরা 1,88,000 আমরা মানে CEXP আমরা এটা কিন্তু কালেক্ট করছি। সো আপনার রেফারেল কমিশন কিন্তু আপনি 10% রেফারেল কমিশন পাবেন। ফর এক্সাম্পল আপনার রেফারালে যদি কেউ কাজ করে, সে যদি 10,000 কয়েন বা CXP যদি সে মানে আর্ন করে, তাহলে আপনি কিন্তু 10% পাবেন। মানে সে যদি 10,000 করে আপনি 1000 CXP পাবেন। সো এখানে কিন্তু এক্সট্রা কোনো কাজ নেই, আপনি চাইলে এখানে জাস্ট ফার্মে ক্লিক করে আপনার মানে যদি আপনি কিছু নাও করেন জাস্ট এখানে ক্লেম করে নেবেন। আর আপনার কাছে যদি যথেষ্ট সময় থাকে আপনি ট্যাপ করে এরকম ক্লেম করে নিতে পারবেন। তো এতটুকু বলবো যে প্রজেক্টটা 100% ভেরিফাই। সো যারা মাইনিং করতেছেন টেলিগ্রামে আদার বোটে, আপনারা কিন্তু অবশ্যই এটা মিস করবেন না। আর তাছাড়া যারা মাইনিং করছেন বা এখনও জয়েন হন নাই আদার যে মাইনিং বোটগুলো আছে, সো এখানে যদি আপনার সাথে বলি ব্লাম ক্রিপ্টো, এটাতে কিন্তু 100% আমরা এখান থেকে আপনারা পেমেন্ট পাবেন। সো আপনি যদি এখানে কোনো প্রজেক্টে যদি আপনি কোনো জয়েন হয়ে না থাকেন, আপনি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে জাস্ট আপনি ক্লিক করে আমার টেলিগ্রামে চলে আসবেন এবং আপনি যে প্রজেক্টটা ইচ্ছে আপনি মাইনিং করতে পারেন, বা আপনি যদি এখানে মানে এক একটা যদি বাদ থাকে আর কি, আপনি সবগুলোতে এখানে মাইনিং করতে পারবেন। সো এখানে কিন্তু প্রতিদিন মাত্র 10 মিনিটও সময় ব্যয় হয় না। আপনার কাছে যদি সময় না থাকে আপনি জাস্ট 10 মিনিট ও লাগে না সবগুলা যে বট আছে এগুলো অ্যাক্টিভ করতে। অনেকগুলো আছে যে অটো মানে রোবট মানে ট্যাপ করে নেয়। সো তো আপনার কিন্তু এখানে কোনো কাজ বা কষ্ট বলতে গেলে নাই, জাস্ট 5-7 মিনিট সময় লাগে প্রতিদিন। সো আমরা অনেকেই বা আমি নিজেও কিন্তু আদার মাইনিংয়ে আমরা কাজ করি, অ্যাপস আপনাদের সাথে অনেক দিনই অ্যাপস নিয়ে আলোচনা করা হয়। সো অনেকগুলাই আমরা অ্যাপসে মাইনিং করি, প্রায় 10-15টা অ্যাপসে। সো এখন কিন্তু আমরা টেলিগ্রামে মাইনিং, টেলিগ্রাম বোটেও কিন্তু আমরা মাইনিং করতেছি। আর অবশ্যই আপনারা মানে অ্যাপসে যে মাইনিংগুলো করেন ওগুলো মিস করবেন না। এবং আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রামে আপনি অবশ্যই মানে জয়েন হবেন, মানে যে কোনো নতুন এয়ারড্রপ দিলে আপনি সাথে সাথে পেয়ে যাবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।